আসসালামু আলাইকুম, ক্যানাপসেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমরা আজকে দেখব রসায়ন প্রথম বর্ষের নন মেজর ফান্ডামেন্টাল এর পাঁচ নম্বর অধ্যায় সমীকরণ তত্ত্ব। সমীকরণ তত্ত্বের আমরা বেশ কয়েকটা টপিক এর আগে শেষ করেছি, আজকে একটা নতুন টপিক নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আজকের টপিকের নাম হলো পদ অপসারণ। এই টপিক থেকে প্রতিবারই কম বেশ বোর্ডে প্রশ্ন আসে বা আসার মতন একটা টপিক। এই টপিকটা খুবই ইম্পর্টেন্ট। এই টপিকটা আহামরি তেমন একটা কঠিন নয়, খুবই সহজ। এটা আমরা সহজেই সলভ করতে পারি। এই টপিক থেকে অঙ্কগুলো সলভ করার জন্য আমাদের মাত্র দুইটা সূত্র জানতে হয়। এখান থেকে আমাদের প্রশ্ন আসে যে দ্বিতীয় পদটি অপসারণ করো, তৃতীয় পদটি অপসারণ করো। দ্বিতীয় পদ অপসারণ করার জন্য আমাদের যে সূত্রটা লাগবে H is equal to minus A one divided by N A naught, এবং তৃতীয় পদটি অপসারণ যদি বলে তাহলে তৃতীয় পদ অপসারণ সূত্রটা হলো n into n minus one divided by factorial two A naught h square plus n minus one into A one s plus A two is equal to zero. তো প্রথমত তোমাদের এই দুটো সূত্র মুখস্থ রাখতে হবে, মুখস্থ ছাড়া কিন্তু হবে না। তুমি যদি সূত্র না জানো তাহলে তুমি অঙ্ক করতে পারবা না। এক ফার্স্ট আমাকে সূত্র জানতে হবে। এখন যদি আমি অঙ্কটা জানি, অঙ্কটা এইভাবে সলভ করতে হয়, কিন্তু আমি সূত্র জানি না, তখন কিন্তু আমরা অঙ্ক সলভ করতে পারবো না। এখন এই সূত্র দুইটা মুখস্থ করা মনে হয় না খুব একটা কঠিন। এই সূত্র দুটো খুবই সহজ, দুই একবার যদি পড়ো H is equal to A one minus A one divided by N A naught বা না, যেটাই মনে রাখো। এবং তৃতীয় পদ অপসারণের সূত্রটা হলো n into n minus one divided by factorial two A naught s square s square plus n minus one A one s plus A two is equal to zero. তাই আমাদের এখানে একটা অঙ্ক সলভ করি, এই আলোকে একটা অঙ্ক সলভ করলে আমরা সহজেই বুঝতে পারবো। তো অঙ্ক সলভ করার আগে চলো এই সূত্রের পরিচয়গুলো জানিয়ে নিই। এখন A one N A naught এগুলো দ্বারা কি বোঝাচ্ছে? এন, এই যে এনটা হলো সর্বোচ্চ ঘাতের সহগ, সর্বোচ্চ সর্বোচ্চ ঘাত, সরি সর্বোচ্চ ঘাত, এন এনটা হলো সর্বোচ্চ ঘাত। এ নট, এই যে সর্বোচ্চ ঘাত আছে, সর্বোচ্চ ঘাত বলতে যদি এটা একটা সমীকরণ হয় A x to the power four plus B x x cube plus C x square plus D x plus is equal to zero, এটা একটা আমরা সমীকরণ ধরে নিলাম। এই সমীকরণে দেখো সর্বোচ্চ ঘাত কোনটা, যেটা যে এক্স এর উপর যে পাওয়ারটা সবচেয়ে বেশি থাকবে ওইটা হলো তার সর্বোচ্চ ঘাত। এখানে দেয়া আছে ফোর। দেখো এই সমীকরণে এক্স এর পর যে পাওয়ারগুলো দেওয়া আছে, এখানে দেওয়া আছে ওয়ান, এখানে কোনো এক্স এর পর পাওয়ার নাই, বা এটা তোমরা দিতে পারো x to the power zero, x to the power zero মানে ওয়ান, ই ইন্টু ওয়ান মানে কি ই আসবে। এটা আমাদের দরকার নাই, আমাদের দরকার হলো এখানে হলো ওয়ান, এখানে টু, এখানে থ্রি, এখানে ফোর। তো সর্বোচ্চ ঘাত আমাদের হলো ফোর, এটা হলো এন এর মান। আবার এ নট সর্বোচ্চ ঘাতের সহগ, আমরা এখন সহগ সবাই চিনি, যে চলকের সাথে যেটা যুক্ত থাকে ওইটাই তার সহগ। এখানে দেখো x to the power four সর্বোচ্চ ঘাতের সহগ যেটা ওইটা নিতে হবে। এখানে কিন্তু সহগ অনেকগুলো দেওয়া আছে, সবগুলো নেওয়া যাবে না, এটা ক্রমান্বয়ে নিতে হবে বা সিরিয়াল ওয়াইজ নিতে হবে, সিরিয়ালটা মেনটেন করতে হবে। তো এ not, A not হলো যে সর্বোচ্চ ঘাতের সহগ, সর্বোচ্চ ঘাতের সহগ এখানে দেওয়া আছে এ। যদি আমার এই সমীকরণ হয় তার মানে আমরা এখানে বসাবো A naught is equal to A. আবার এ ওয়ান যে দ্বিতীয় সর্বোচ্চ ঘাতের সহগ, দ্বিতীয় সর্বোচ্চ ঘাতের সহগ, এ ওয়ানটা হলো দ্বিতীয় সর্বোচ্চ ঘাতের সহগ। এখন এই যে সমীকরণটা নিচ্ছি এটা দ্বিতীয় সর্বোচ্চ ঘাত, দেখো ফোর নিচ্ছি, এটা শেষ, এটার কাজ শেষ। এখন আমরা যাব দ্বিতীয় সর্বোচ্চ ঘাতের সহগ, দ্বিতীয় সর্বোচ্চ ঘাতের সহগ দেওয়া আছে এই যে কিউব, এর সহগ দেখো বি, তার মানে এ ওয়ান এর মান আসবে বি। তারপর এ টু, এটা আসবে তৃতীয় সর্বোচ্চ ঘাতের সহগ, এটা আসবে তৃতীয় সর্বোচ্চ ঘাতের সহগ। এখন তৃতীয় সর্বোচ্চ ঘাত মানে এই যে এক নম্বর নিচ্ছি, দুই নম্বর নিচ্ছি, দুইটা বাদ, তৃতীয় সর্বোচ্চ ঘাত এখানে দেখো এখন আসছে টু, তো এই টুর সর্বোচ্চ ঘাতের সহগ হলো সি, তো এ টুর মান আসবে আমাদের সি। তো চলো এই অঙ্কটা সলভ করলে আশা করি তোমাদের মনে থাকবে অঙ্কটা। তো আমাদের এই অঙ্ক সলভ করার জন্য দেখো দ্বিতীয় পদ বলে দিচ্ছি, তৃতীয় পদ যদি চাইতো আমার এই সূত্র লাগতো, কিন্তু আমাদের চাইছে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ এখান থেকেই এনাফ, বাকিটুকু আমার লাগতেছে না। আমরা চাইলে এটা লিখে নিতে পারি প্রদত্ত সমীকরণ, এখানে লিখে নেওয়া প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ আমার এটা দেয়া ছিল। তো এখানে যে পরিচয়, এখানে আমাদের লাগবে শুধু এ ওয়ানের মান, এ নট মান এবং এন এর মান। তো আমরা একটু আগেই বললাম যে এনটা হলো সর্বোচ্চ ঘাতের সহগ, এনটা হলো সর্বোচ্চ ঘাতের সহগ। এখন এই সমীকরণের দিকে যদি লক্ষ্য করি, এখানে সর্বোচ্চ ঘাত কত দেওয়া আছে ভাই? ফোর, সর্বোচ্চ ঘাতটা হলো ফোর, তো এনটা হলো আমাদের সর্বোচ্চ ঘাত। এ নট, এ নটটা বলছিলাম কি যে সর্বোচ্চ ঘাতের সহগ, এখন সর্বোচ্চ ঘাত কত? Four, four x to the power four, তো এর সহগ কত? ওয়ান, এখানে ওয়ান লিখলাম। এ ওয়ান দ্বিতীয় সর্বোচ্চ ঘাতের সহগ, দ্বিতীয় সর্বোচ্চ ঘাত কত দেওয়া আছে? কিউব, এর সহগ হলো ফোর। আমাদের পরিচয় চলে গেল। এখন আমরা লিখতে পারি দ্বিতীয় পদ, যেহেতু বলছি দ্বিতীয় পদ অপসারণের ক্ষেত্রে চাইলে শুরুতে লিখতে পারো আমরা জানি দ্বিতীয় সর্বোচ্চ ঘাতের বা দ্বিতীয় পদ অপসারণের ক্ষেত্রে যে সূত্রটা আছে এটা ডিরেক্ট লিখতে পারো এন এ নট. এখন এখানে যদি মানগুলো বসাই, দেখো এ ওয়ান, এ ওয়ানের মান ফোর, সামনে মাইনাস ছিল, এই মাইনাসটি কিন্তু সূত্রে, এটা হলো সূত্রের মাইনাস। তাই আমরা এ ওয়ানের মান বসাচ্ছি, এ ওয়ানের মান দেওয়া আছে ফোর, তারপর দেখো এন, এন এর মানও ফোর, আবার এ নোটের মান ওয়ান। এটা সহজেই ক্যালকুলেশন করা যায়, চার একে চার, উপর নিচে একই সংখ্যা কাটাকাটি করলে ওয়ান। এখন এখানে আমরা বাংলা একটা লেখা লিখবো, যখন x is equal to minus one তখন x is equal to minus one এর জন্য এই সমীকরণটাকে যদি এক নং দিই আমরা এখানে এর জন্য প্রদত্ত সমীকরণ না লিখে এক নং, এক নংকে সিনথেটিক প্রক্রিয়ায় ভাগ করি। এখন সিনথেটিক প্রক্রিয়া এর আগের টপিকে আমরা করছি। সিনথেটিক প্রক্রিয়া ভাগটা খুবই সহজ, এর আগের টপিকটা যদি তোমরা দেখে আসো এটা সহজেই বুঝতে পারবা, ভাগ করি বা ভাগ করে পাই। চলো আমরা সিনথেটিক প্রক্রিয়া ভাগটা দেখি। এখন সিনথেটিক প্রক্রিয়া ভাগ করতে গেলে এই যে আমাদের মাইনাস ওয়ান আছে, এই মাইনাস ওয়ান এখানে বসলো। এখন মাইনাস ওয়ান এখানে অলওয়েজ ওয়ান থাকবে, ওয়ান কিন্তু চেঞ্জ হবে না। এখন এটা নিচে ওয়ান আসবে, এই ওয়ান দিয়ে যদি ওয়ানের সাথে গুণ করি প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, এক আর এক গুণ করলে একই হয়। এটা যোগ বিয়োগ করলে আসবে মাইনাস থ্রি, এটা যোগ বিয়োগ করলে আসবে থ্রি। এখন এই যে মাইনাস ওয়ান আর থ্রি গুণ করতে হবে, মাইনাস ওয়ান আর থ্রি গুণ করতে হবে, তো মাইনাস ওয়ান আর থ্রি গুণ করলে আসবে মাইনাস থ্রি, মাইনাস থ্রি। এখন এটা যোগ বিয়োগ করলে আসবে মাইনাস ওয়ান। এখন আবার একই কাজ, এটার সাথে এটা গুণ, মাইনাস ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে আসবে প্লাস ওয়ান। এখন এটা যদি যোগ বিয়োগ করে আসবে মাইনাস থ্রি। সেমভাবে এটার সাথে এটা মাইনাস ওয়ান আর মাইনাস মাইনাস মাইনাসে প্লাস তিন একে তিন, এটা যোগ বিয়োগ করলে আসবে ওয়ান। তো এই প্রথমটার কাজ আমাদের শেষ। তারপর যখন প্রথমটার কাজ শেষ হবে তখন আমরা এটা অফ করে দিলাম। তারপর আবার মাইনাস ওয়ান, ওয়ান তো অলওয়েজ ওয়ানই থাকবে সিনথেটিক প্রক্রিয়ায়। এখন ওয়ান প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে আসবে মাইনাস ওয়ান, এটা যোগ বিয়োগ করলে আসবে টু, প্লাস মাইনাসে মাইনাস দুই একে দুই, এটা যদি যোগ বিয়োগ করি এখানে আসবে মাইনাস থ্রি, মাইনাস মাইনাসে প্লাস তিন একে তিন, তো এটা যোগ বিয়োগ করলে আসবে জিরো। আরেকবার ভাগ শেষ, আরেকটা পদ বাদ। তারপর আবার মাইনাস ওয়ান, ওয়ান তো ওয়ানই থাকবে, প্লাস মাইনাসে মাইনাস এক একে এক, যোগ বিয়োগ করলে আসবে প্লাস এক, প্লাস মাইনাসে মাইনাস এক একে এক, এখানে আসবে মাইনাস, এখানে আসবে মাইনাস ফোর।
এটা শেষ। সেমভাবে এখন এটা করবো লাস্ট ওয়ান, এখানেও বসবে কি আমাদের অলওয়েজ ওয়ানই থাকবে। তো প্লাস মাইনাসে মাইনাস এক একে এক, এটা যোগ বিয়োগ করলে আসবে জিরো। এই যে শেষ পদ পর্যন্ত আমরা চলে আসছি। এখন আমাদের যে কাঙ্ক্ষিত সমীকরণ, আমরা এখন সমীকরণটা নির্ণয় করব। সমীকরণটা কিভাবে নির্ণয় করব, যে এখানে আমাদের ওয়ান আসছে, এটা হলো সর্বোচ্চ ঘাতের সহগ, এদিক থেকে আমরা ক্রমান্বয়ে উপরের দিকে যাব। তো সর্বোচ্চ ঘাতের সহগ, এখন আমাদের প্রদত্ত যে সমীকরণটা দেওয়া ছিল এখানে দেখো সর্বোচ্চ ঘাত ছিল x to the power four, x to the power four, x to the power four এর সহগ কত ওয়ান। এখানে কি ওয়ান লেখার দরকার আছে আমাদের? এখানে ওয়ান লেখার দরকার নেই। তারপর এখানে কি আসছে প্লাস জিরো, এখন এখানে x to the power four ছিল, এরপরে কি আসবে এক্স কিউব, এক্স কিউব, এখানে জিরো আছে জিরো লিখলাম। তারপরে প্লাস আসার কথা, কিন্তু এখানে মাইনাস আসার কারণে প্লাস মাইনাস হয়ে যাবে মাইনাস ফোর আছে ফোর, এক্স কিউবের পর কি হয় এক্স স্কোয়ার। তারপর দেখো এখানে plus zero plus zero x square, এরপরটা কি হবে x to the power one, তো এখানে ওয়ান দেওয়ার দরকার নাই। তারপর যে ধ্রুবক পদ আসবে, এই যে ধ্রুবক পদ is equal to zero. এই সমীকরণটা দেখো, এই যে জিরো পদগুলো কি আমাদের লেখার দরকার আছে? জিরোর সাথে যায় যে সংখ্যায় গুণ করি ওইটা কি আসবে জিরো আসবে। জিরোর সাথে যদি পুরো পৃথিবীকে গুণ করে দিই ওটাও কি আসবে জিরো আসবে। তো প্রদত্ত সমীকরণটা যদি আমরা মডিফাই করে লিখি আসবে x to the power four, তো এই পদটা আমাদের বাদ মাইনাস ফোর এক্স স্কোয়ার, এখানে এই পদটা বাদ প্লাস জিরো এক্স এটা বাদ plus one is equal to zero, ইহাই নির্ণয়ের সমীকরণ। তো এটা হলো আমাদের দ্বিতীয় পদ অপসারণের ক্ষেত্রে। তো এইটুকুই আমাদের চাইছে, এখানেই শেষ এই অঙ্ক। আমরা এখানে লিখতে পারি ইহা নির্ণয় সমীকরণ।